আমি মইরা গেলে হইতো ভালা, ফুরাইতো মনের জ্বালা গো, ফুরাইতো মনের জ্বালা। দুনিয়াটা লাগে আজব জেলখানা, জেলখানা, দুনিয়াটা লাগে আজব জেলখানা। আমি মইরা গেলে হইতো ভালা, ফুরাইতো মনের জ্বালা গো, ফুরাইতো মনের জ্বালা। দুনিয়াটা লাগে আজব জেলখানা, জেলখানা, দুনিয়াটা লাগে আজব জেলখানা। এই দুনিয়ায় নাই রে মানুষ বেইমানে ভরা, যারে করি বিশ্বাস আমি দেয় যে সবাই ধোকা, দয়াল দেয় যে সবাই ধোকা। এই দুনিয়ায় নাই রে মানুষ বেইমানে ভরা, যারে করি বিশ্বাস আমি দেয় যে সবাই ধোকা, দয়াল দেয় যে সবাই ধোকা। আমি মইরা গেলেই হইতো ভালা, ফুরাইতো মোহনের জ্বালা গো, ফুরাইতো মোহনের জ্বালা। দুনিয়াটা লাগে আজব জেলখানা, জেলখানা, দুনিয়াটা লাগে আজব জেলখানা। সবাই বোঝে নিজের স্বার্থ, বোঝে নিজের ভালা, কেউ বোঝে না আমার দুঃখ, আমার মনের জ্বালা, দয়াল আমার মনের জ্বালা। সবাই বোঝে নিজের স্বার্থ, বোঝে নিজের ভালা, কেউ বোঝে না আমার দুঃখ, আমার মনের জ্বালা, দয়াল আমার মনের জ্বালা। আমি মইরা গেলেই হইতো ভালা, ফুরাইতো মনের জ্বালা গো, ফুরাইতো মনের জ্বালা। দুনিয়াটা লাগে আজব জেলখানা, জেলখানা, দুনিয়াটা লাগে আজব জেলখানা। আমি মইরা গেলেই হইতো ভালা, ফুরাইতো মনের জ্বালা গো, ফুরাইতো মনের জ্বালা। দুনিয়াটা লাগে আজব জেলখানা, জেলখানা, দুনিয়াটা লাগে আজব জেলখানা।